এটা আমার জিজ্ঞাসা কেন? শালার পুত, তুই ডক্টর ইউনূসরে জিজ্ঞেস কর। তুই চুপ থাক, ওই শালার পুত। তুই আমার নাম বেচা কোটি কোটি টাকা কামাস, আমার নামে আইডি বানাইয়া। ব্যবসার পড়া খানকির পোলা রাজাকারের চোদা। যাত্রা করে আমি ঢুকছি, তোর মায়ের চোদার জন্য ঢুকছি, খানকির পোলা তুই ব্যবসার পোলা। এখান থেকে যা, ভাগ এখান থেকে। ডক্টর ইউনূসরে তুই জিজ্ঞেস কর। গেলেই এখনো যাস নাই তুই মামুর চোদা। খানকির পোলা আমার নাম দিয়া চ্যানেল বানাইয়া, অথবা ওই যে আমার আইডি ছিল অনেক আগে, হ্যাঁ, এটাকে হ্যাক করেছে মনে হয়, বুঝছো? কোটি কোটি টাকা কামাইতেছে এই খানকি মাগির চোদা। এটা মামুর চোদা, বুঝছো? বাংলাদেশে গরিব দেশে কিন্তু বেশিরভাগই ওই একসাথে এই ভাই বোনরা এক বিছনায় ঘুমায়, ঢালাক বিছনা, বুঝো না? গরিব, ওই যে চাটাই বিছাইয়া, চাটাইও কিনতে পারে না, হোগলা বিছাইয়া মাটিতে একসাথে ঘুমায়, এক খাতার নিচে ঘুমায়। তখন ভাইয়ে বোনে ভাইয়ে বোনে এই প্যাট বাজাইয়া দেয়, ভাইয়ে বোনের প্যাট বাজাইয়া দেয়। আমাদের পাশের বাড়িতে এরকম ঘটনা ঘটেছে। আমাদের কাজের বুয়ার ছেলে আর মেয়ে গরিব ছিল, ছোট ভাঙা ঘর, তো ওই ওখানে থাকতো। আর ভাই ছেলেটা আমার বয়সী না, আমার থেকে আরো বয়স বেশি ছিল মনে হয়।